আসসালামু আলাইকুম। ইচ্ছা আছে বিজনেস করার, কিন্তু বিজনেস বুঝি না, ঝুঁকি নিতে ভয় পাই, চেষ্টাও করতে চেয়েছি কিন্তু সাহস পাইনি। ঠিক আপনার মতো একদিন আমিও ভাবতাম যদি এমন কিছু হতো যেখানে আমি অল্প ইনভেস্টমেন্টে স্বল্প পুঁজিতে আমার নিজের কোনো একটা বিজনেস ডেভেলপমেন্ট করতে পারতাম। আর ঠিক তখনই আমার সাথে পরিচয় হলো ব্যাঙ্গোমার্ট প্ল্যাটফর্মে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ব্যাঙ্গোমার্ট বাংলাদেশের one of the best dropshipping platform. আমাদের কাছে আছে লোকাল মার্কেটের high demandable hundred plus product, যেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশে মার্কেটিং করে সেল করতে পারবেন Dropshipping পদ্ধতিতে। এখানে থাকছে না কোনো স্টকের ঝামেলা, থাকছে না কোনো ডেলিভারি ঝামেলা। আপনি আমাদের ব্যাঙ্গোমার্টে যে সকল প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি মার্কেটিং করবেন এবং প্রোডাক্টগুলো সেল করবেন। আপনার প্রোডাক্ট সেল হয়ে গেলে আপনি এই অর্ডারটা আমাদেরকে ফরওয়ার্ড করবেন এবং আমরা এই প্রোডাক্টটাকে প্যাকেজিং করে পাঠিয়ে দেব আপনার সম্মানিত কাস্টমারের কাছে। আমাদের এই সিস্টেমটা পুরোপুরি অটোমেটেড। অর্ডার আসলে আমরাই পেক করব, কাস্টমারকে ডেলিভারি আমরাই দেব, আর দিন শেষে আপনার কাছে আপনার প্রফিট পাঠিয়ে দেব। আর এই পুরো বিষয়টা হবে একদম ট্রান্সপারেন্ট অ্যান্ড স্মুথ প্রসেস। আমাদের এই Dropshipping এর সাথে যুক্ত হতে হলে আপনার থাকতে হবে মাত্র এক লক্ষ টাকা। আর এই এক লক্ষ টাকা কিন্তু আমরা আপনার কাছ থেকে নিয়ে রাখবো না। এই এক লক্ষ টাকা আপনি খরচ করবেন আপনার ওয়েবসাইটের পেছনে, আপনার অ্যাডস কন্টেন্টের পিছনে এবং পাশাপাশি আপনার মার্কেটিং এর পিছনে। ইতিমধ্যে আমাদের এই Dropshipping এর সঙ্গে যুক্ত হয়েছেন তিনশো প্লাসেরও বেশি উদ্যোক্তা, যারা অলরেডি প্রফিটেবল স্কেলে আছেন। সো আপনি যদি তাদের মতো একজন সফল উদ্যোক্তা হতে চান তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের কনসালটেন্ট টিমের সাথে অথবা আমাদের পেজে মেসেজ করুন। তো আমাদের এই পুরো Dropshipping প্রসেসটা করে আমাদের লাভলু সাহেব,
সো বিজনেস করার স্বপ্ন দেখবেন আপনি।
আপনাকে সফল উদ্যোক্তা বানাবো আমরা ইনশাআল্লাহ।